দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটে সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। আমদানি কিন্তু একেবারে ভরপুর। আর কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে একটি গরু দেখছেন।
তলাতে এক।
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে?
এই যে কেনাকাটা চলতেছে ভাই।
কেনাকাটা চলতেছে। আচ্ছা, কেনাকাটা চলতেছে দেখছিলাম। কয় দাঁত? দাঁতে কটা?
এক দাঁত।
এক দাঁত।
দাম কি?
এক দাঁত। কত বলছেন? কত কত চাইছে উনি?
35 বলছি ভাই। মেলা 42।
42। দেখছিলাম এখানে যে গরুগুলো দামাদামি চলছে। কয় দাঁত?
জুয়েন ভাই, জুয়েন।
জুয়ান, পিওর হাড্ডি না?
না, একবার হাত দিও না।
একবার হাড্ডি না।
34 বলছি, উনি 38 চাই।
34। কত চাইছে উনি? উনি 38 চাই। উনি 38 চাই। ভরপুর কিন্তু আমদানি।
পিওর হাড্ডি।
38 চাই ভাই।
38 চাই। কত বলছেন আপনি?
33।
33।
33 শুকনো হাড্ডি সার, শুকনো হাড্ডি সার।
33। শুকনা, শুকনা। 33। হাড্ডি 60। আর আজ ছিল 29 জানুয়ারি 2026।
লম্বা চড়া ভাই।
লম্বা চড়া আছে। কয় দাঁত?
জুয়ান।
জোয়ান। কত বলছেন দাম?
35 বলছি, 35।
35। কত চাইছে উনি?
মেলা আছে উনি ভাই, 45 চাই লাস্ট।
45 চাই। 45 চাই। আমদানি কিন্তু একেবারে ভরপুর। শুকনো হাড্ডি 60।
এই আমার গরুগুলা টান দি ভাই রে।
ছিলাম এখানে।
জোড়ায় ভাই, জোড়ায়।
জোড়া, এই জোড়া কয় দাঁত করে?
দুই দাঁত আর চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত। এই জোড়ায় 70।
70 দাম দিছে ভাই।
কত চাইছে উনি?
মেলায় চাই।
কত? 80। হাড্ডি 60।
52 চাই ভাই।
52 চাই। কত বলছেন?
39 বলছে, 39।
39। 39। হাড্ডি 60।
40 ভাঙতে বলছে ভাই।
40 ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
মেলা আছে ওনার সওয়া মেলায়।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। 40 ভাঙতে বলছে। দর্শক শুনছিলেন এখানে
55 চাই।
শুকনো হাড্ডি।
আমদানি কিন্তু ভরপুর আজকে।
এটা বয়স কি চাচা?
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত কত বলছেন আপনি?
55 চাই ভাই, 40 বলছে।
40, 55 আর চাই।
হবে
তাহলে কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দিব। মাজারুল ভাই কয়টা হইলো বলেন?
সাতটা ভাই, সাতটা।
60টা কোথায় যাবে?
কুমিল্লা বড়ুয়া।
কুমিল্লা, বরুড়া। আচ্ছা, ক্রেতার অনুপস্থিতিতে যাচ্ছে, টাকা লাগিয়ে দিছে।
হ্যাঁ কেতন যাচ্ছে ভাই। হ্যাঁ টাকা
আচ্ছা, 60টা হাসিল হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ সাতটা
দেখি একটু ঠিকানাটা।
দেখেন।
আচ্ছা, কুমিল্লা। ওনার নাম কি? আবু তাহের।
আবু তাহের, আবু তাহের,
আবু তাহের। আচ্ছা, বালুয়া, গ্রাম বালুয়া, বরুড়া, কুমিল্লা।
গ্রাম বালুয়া।
আচ্ছা ঠিক আছে। হাসিলের মূল্য কত দেখি? 550।
550।
আচ্ছা
সবারে 550, আমাদের সবারে 550।
আচ্ছা, সব হাটে 550 দিনাজপুরের। আচ্ছা, তো একটু গরুগুলো দেখান আমাদের। এটা কয় দাঁত?
জুয়ান ভাই
জুয়ান। জুয়ান। আচ্ছা, কত হয়েছে এটা বলেন?
36,500।
36,500। 36,500। ওই পাশেরটা
কোনটা?
এটা
এটাও 36,500 ভাই, 500।
36,500। 36,500। 36,500।
34,000, 34,000 জুয়ান।
ওটা কয় দাঁত? জুয়ান 34,000। জুয়ান 34,000। এই পাশেরটা 35,000।
35,000। না 36,500 এটাও।
এটাও 36,500।
এইটা 35,000,
36,500। এটা 35।
এটা 35 জুয়ান ভাই।
এটা কয় দাঁত? জুয়ান। এই পাশেরটা
এটা 35,000, 35, 35।
এটা 6 দাঁত। এটা কত? 35।
এটা 6,000,
এটা 6 দাঁত।
6,000, 6,000, 6,000।
6 দাঁত। এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার 37,500।
37,500। এই 7 পিস, এই 7 পিস আমরা দেখছিলাম যাচ্ছে হচ্ছে কুমিল্লা,
কুমিল্লা বড়ুয়া,
বরুড়া। বরুড়া।
বড়ুয়া।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায়, আপনাকে টাকা লাগিয়ে দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই দিতে পারবে।
দিতে পারবেন। আর যদি আসে বেশি ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বেশি ভালো।
আচ্ছা,
আসলে সব থেকে ভালো ভাই, সব থেকে ভালো, কারণ আসলে উনি জিনিসটা দেখে দেখে শুনে নিতে পারে, আর কিনেও মজা পাওয়া যায়।
আসলে সব দিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর না আসলে কিনে জব থব লাগে ভাই, কেমন হয় না হয় একটা ভয়ে ভয়ে থাকে মনে মনে।
আচ্ছা আচ্ছা। এই দিনাজপুর জেলার কোন হাটে সবচেয়ে কিনতে বেশি মানে বেনিফিট পাবে দর্শকেরা আমাদের?
সব থেকে দিনাজপুরের মধ্যে সব থেকে ভালো হচ্ছে আপনার, আমাকে ভালো লাগে আফতাবগঞ্জ, আমবাড়ি, এই দুটাই ভালো লাগে।
হ্যাঁ, আমবাড়ি
রানীগঞ্জে আমি কুলাইতে পারি না, দাম বেশি লাগে আমার ভাই, অনেক বেশি লাগে।
দাম বেশি লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
0176 50 29 521 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।